বন্ধুরা, গরমে আর মুখ কালো হবে না, মুখ থাকবে ফর্সা উজ্জ্বল ঝকঝকে, আর মুখ থেকে সমস্ত কালচে ভাব তুলে দেবে, শুধু একবার যদি এটি লাগিয়ে নিতে পারো। হ্যাঁ বন্ধুরা, আজকে যে উপায়টা তোমাদের সঙ্গে শেয়ার করছি গরমের জন্য সেরা উপায় হচ্ছে। বন্ধুরা দেখো, এটা হচ্ছে কিশমিশ। বন্ধুরা, অনেক সময় আমাদের মুখে দাগ ছোপ হয়ে যায়, বয়সের ছোপ পড়ে যায়, কিংবা মুখ নিস্তেজ হয়ে যায়। তার কারণ হচ্ছে আয়রনের ডেফিসিয়েন্সি। মানে যদি আয়রন আমাদের কম থাকে শরীরে, অনেক সময় রক্ত অল্পতা থাকলেও কিন্তু স্কিনে নষ্ট হয়ে যায় বা স্কিনে নানান রকমের সমস্যা হয়ে যায়। কি করবে, প্রত্যেক দিন একটু কিশমিশ নিয়ে ভালো করে ধুয়ে হাফ গ্লাস জলের মধ্যে এটা ভিজিয়ে রেখে দেবে। পুরো রাত্রি এইভাবে ভিজিয়ে রেখে দেবে। সকালবেলা ঘুম থেকে উঠে কিশমিশটাকে ভালো করে নেড়ে চেড়ে এই কিশমিশটাকে সকালবেলা খালি পেটে এই জল আর কিশমিশ সহ খেয়ে নেবে। বন্ধুরা, এটা হচ্ছে একটা ফেস প্যাক তৈরি করব, আর সেটা কিভাবে তৈরি করব চলো দেখাচ্ছি বন্ধুরা। তো এটা হচ্ছে ফিটকিরি। বন্ধুরা, ছেলেরা যে শেভিং করে মুখের মধ্যে লাগায় সেটাই হচ্ছে ফিটকিরি বা অ্যালাম। এই ফিটকিরি যে কত উপকারী তোমরা হয়তো অনেকেই জানো না। এই ফিটকিরি আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। এই ফিটকিরি দিয়ে আজকে আমি ফেস প্যাকটা তৈরি করব। তো সামান্য একটু ফিটকিরি লাগবে, তো আমি এখানে ফিটকিরি গুঁড়ো করে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ফিটকিরি কিন্তু ভীষণ ভীষণ উপকারী আমাদের স্কিনের জন্য। তো ফিটকিরিটা দলা অবস্থায় থাকে, তোমরা গুঁড়ো করে ঘরে রেখে দেবে। গুঁড়ো, সেই গুঁড়োটাই তোমাদের প্রয়োজন পড়বে, খুব বেশি দরকার পড়বে না, সামান্য একটু হলেই হয়ে যাবে ফিটকিরি। তো এখানে দেখো আমি এক টুকরো ফিটকিরি নিয়ে নিলাম আর এটা গুঁড়ো করে নিলাম। এই গুঁড়োটা আমাদের প্রয়োজন পড়বে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ফিটকিরির গুঁড়ো, আর এই গুঁড়োটা দিয়েই কিন্তু আমরা আজকে ফেস প্যাকটা তৈরি করব। এই ফিটকিরি কিন্তু আমাদের স্কিনের জন্য, বিশেষ করে আমাদের স্কিনে যাদের দাগ ছোপ হয়ে থাকে তাদের জন্য ভীষণ উপকারী। আর সবথেকে বড় কথা, এটা যদি দিয়ে ফেস প্যাক বানানো যায় তাহলে কিন্তু মুখ ঘামবে না। আর এই ফিটকারিটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণই উপকারী। তো আমি এখানে 2 চিমটি মতো ফিটকারি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এটাকে গুলে নেব। কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে এটা নেড়ে চেড়ে গুলিয়ে নেব। ফিটকারি জলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গেই গুলে যায়, খুব বেশি সময় লাগে না। ফিটকারিটা দিয়ে জলটাকে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দু একটা জিনিস দিয়ে ফেস প্যাকটা তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো জলের মধ্যে সুন্দরভাবে কিন্তু গুলে গেছে এই ফিটকারিটা।
তো ফিটকিরি বা অ্যালাম আমাদের স্কিনের জন্য দরকারি। আমরা এর মধ্যে ব্যবহার করব চাল গুঁড়ো। তো এখানে আমি চাল গুঁড়ো নিয়ে নিচ্ছি এই জলটার মধ্যেই। তো কতটা চাল গুঁড়ো লাগবে জলের উপর নির্ভর করছে। তো আমি একটু নেড়ে নিচ্ছি, যতটা চাল গুঁড়ো লাগবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো এখানে 2 চামচ মতন চাল গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখো একটু পাতলা হয়ে গেছে। তো জলের কোয়ান্টিটি তোমরা বুঝে দেবে, কম করে জলটা প্রথমেই দেবে। তো আমি আর 1 চামচ মতো চাল গুঁড়ো নিয়ে নিলাম। এবার এটা ভালো করে গুলে নেব। তোমরা এটা একটু বেশি করে বানালে অসুবিধা নেই, ঘাড় গলাতেও ব্যবহার করতে পারো। এই গরমের সময় এটা ভীষণ কাজে দেবে, কেননা এই ফিটকারিটা কিন্তু আমাদের স্কিনটাকে ঘামতে দেয় না, আর বিশেষ করে স্কিন থেকে যত রকম দাগ ছোপ আছে সেগুলোকে তুলে দেয়। স্কিনের মধ্যে যত রকম তেল তেলে ভাব আছে সেটা কিন্তু দূর করতে সাহায্য করবে। আর এর মধ্যে নিয়ে নেব অ্যালোভেরা জেল। বন্ধুরা, এখানে আমি হাফ চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল এর সঙ্গে মিশিয়ে নেব। এই ফেস প্যাকটার মধ্যে অ্যালোভেরা জেল দিয়ে দেবো। তো এখানে ফিটকিরি, জল আর চাল গুঁড়োর মধ্যে আমি অ্যালোভেরা জেল মিক্স করে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আরেকটা উপাদান আমি দেব, কেননা ফিটকিরিটা একটু যেহেতু ড্রাই করে দেয় স্কিনটাকে, সেই জন্য এটা সফট করার জন্য বা ময়শ্চারাইজ করার জন্য আমাকে দিতে হবে কয়েক ফোঁটা নারকেল তেল। বন্ধুরা, স্কিনটাকে ময়শ্চারাইজ করবে এই নারকেল তেল। এই নারকেল তেল কয়েক ফোঁটা, 5-7 ফোঁটা নারকেল তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি দেবো না, যেহেতু এখন গরমের সময়। ফিটকারিটা সঙ্গে ভালো করে নারকেল তেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এই কিশমিশটাকে খেয়ে নেবে। কিশমিশটা খেয়ে নেবে জল সহকারে। এই কিশমিশটা কিন্তু সকালবেলা যখন আমরা মুখ ধুয়ে তারপর আমরা কিছু খাবার আগেই এটা খেতে হবে। এই কিশমিশটা, এটা আয়রনের ডেফিসিয়েন্সি যদি যাদের থাকে তাদের এটা কম করতে সাহায্য করবে। আর বিশেষ করে মেয়েদের রক্ত অল্পতা অনেক সময় দেখা যায়, আর এটা তাদের জন্য খুবই উপকারী হবে। এই কিশমিশটা অবশ্যই করে খেয়ে নেবে যাদের এই প্রবলেমটা আছে। রক্ত অল্পতা থাকলেও কিন্তু স্কিনের মধ্যে অনেক ধরনের দাগ ছোপ বা কালচে ভাব দেখা যায়। তো অবশ্যই করে আয়রনের যাদের কম থাকে তারা অবশ্যই করে কিশমিশের জল বা কিশমিশ সহকারে খেয়ে নেবে, তাহলে আয়রনের ডেফিসিয়েন্সিটা ঠিক হয়ে যাবে আর স্কিনটা সুন্দর থাকবে। শুধু যে ফেস প্যাক লাগালেই হবে তাও নয়। তো এখন আমি ফেস প্যাকটা ব্যবহার করব। ফেস প্যাকটা তোমরা দিনের যে কোনো সময় ব্যবহার করতে পারো। কোথাও বেরোনোর আগে এই ফেস প্যাকটা লাগিয়ে নিতে পারো, তাহলে স্কিনটা ঘামবে না। তোমরা যে কোনো জায়গায় বেরোনোর আগে এই ফেস প্যাকটা লাগিয়ে নিতে পারো। ফেস প্যাকটা যে কোনো সময় লাগাতে পারবে, বা অনেক সময় তোমরা কোথাও বাইরে রোদ্রে বেরোলে রোদ্রের থেকে এসে ওইটা লাগাতে পারো। ফেস প্যাকটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে যাবে, এসে ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে যখন এসে যাবে তখন এটা তোমরা মুখে লাগিয়ে নিতে পারো। তখন দেখবে মুখটাও ঘামবে না, আর স্কিনটা কিন্তু স্কিনের মধ্যে যে ট্যানিংগুলো হয় সেগুলো ঠিক করতে খুব তাড়াতাড়ি সাহায্য করবে। তো দেখো আমি পুরো মুখের মধ্যে এটা লাগিয়ে নিচ্ছি। এটার মধ্যে ফিটকিরি রয়েছে, তো আমাদের স্কিনের জন্য জানোই খুব ভালো কাজ করবে অ্যালাম বা ফিটকিরি। তো মুখের মধ্যে এটা পুরো মুখের মধ্যে আমি লাগিয়ে নিলাম। তো এই ফেস প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। এতে করে মুখের যত ট্যানিং, কালো দাগ ছোপ থাকে সেগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে। তো এটা পুরো মুখের মধ্যে খালি লাগালেই হবে না, আমার একটু বেশি হয়েছে তো আমি ঘাড়ে গলায়ও এগুলো লাগিয়ে নিতে পারবো, অসুবিধা নেই। তো এটা 15 মিনিট রেখে দিয়েছিলাম, 15 মিনিট পরে দেখো টেনে গেছে। এখন এটা পরিষ্কার করতে হবে, একটা ভিজে টাওয়াল দিয়েও মুছে নিতে পারো, নাইবা তোমরা জল দিয়ে ধুয়েও নিতে পারো। তো আমি এটা ভিজে টাওয়াল দিয়ে প্রথমে একটু মুছে নিচ্ছি। স্কিনটা কিন্তু ড্রাই হয়ে গেছে, আর এর মধ্যে সেই জন্য একটু নারকেল তেলও দিয়েছিলাম যাতে স্কিনটা খুব ড্রাই না হয়, ময়শ্চারাইজ থাকে। তো দেখো মুখটা প্রথমে মুছে নিয়েছি, এবার মুখটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো মুখটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে মুখটা দেখো কত সফট হয়ে গেছে, হাত দিলে বোঝা যাচ্ছে স্কিনটা সফট হয়ে গেছে। আর মুখের মধ্যে কোনো রকম দাগ ছোপ কিন্তু কোনো ট্যানিং কিচ্ছু নেই, দেখতেই পাচ্ছ স্কিনটা। তো আমি যেহেতু রোদ্রে গিয়েছিলাম বোঝাই যাচ্ছে না যে আমি রোদ্রে বেরিয়েছিলাম। স্কিনের মধ্যে কোনো ধরনের দাগ ছোপ কিন্তু থাকবে না এটা যদি ব্যবহার করতে পারো। তো বন্ধুরা এইভাবে তোমরা স্কিনের যত্ন করতে পারো ফিটকিরি দিয়ে। তো বন্ধুরা আজকে এই ফেস প্যাকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই ব্যবহার করে দেখো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের জন্য এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।